আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছি। সবাইকে Physics Mania র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের যে টপিকটা সিলেক্ট করা হয়েছে সেটা হচ্ছে আমাদের বৃত্তের প্রথম লেকচার, এবং এটা একটা থিওরি লেকচার। আমরা আজকের লেকচারে দেখব যে বৃত্তের ইকুয়েশনগুলো কিভাবে জেনারেট করা হয়েছে অথবা এগুলো কিভাবে কাজ করে। ওকে, আসো আমরা দেরি না করে শুরু করি। তো ইন জেনারেল কয়েকটা কথাবার্তা, যেমন ধরো বৃত্ত দেখতে কেমন, এগুলো আসলে 9-10-এ পড়ে আসছে, এগুলো এখানে কথা বলে আমরা সময় নষ্ট করতে চাচ্ছি না। তো আমরা প্রথমে যদি একটা বৃত্তকে দেখতে চাই, ধরে নাও আমি এই হচ্ছে আমাদের ওয়াই অক্ষ আর এই হচ্ছে আমাদের এক্স অক্ষ। হ্যাঁ, আমি এখানে একটা বৃত্ত আঁকতেছি, অনেক বেশি সুন্দর কোনো বৃত্ত হয় নাই। ধরে নিলাম এই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে একদম আমাদের মূল বিন্দুতে, মানে হচ্ছে 0, 0-তে। হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা এমন একটা বৃত্তের কথা বলতেছি যেখানে বৃত্তটার কেন্দ্র হচ্ছে কোথায় বলতো? 0, 0-তে, মানে মূল বিন্দুতে কেন্দ্র। আর এই বৃত্তের ব্যাসার্ধ দেওয়া হচ্ছে আমাদের এ। আমরা চাচ্ছি এই বৃত্তের সমীকরণটা বের করতে। কি চাচ্ছি? এই বৃত্তের সমীকরণ। তো যারা সরলরেখা হালকা পাতলা পড়ছো অথবা পড়ো নাই, আমার কথা আপাতত শুনো যে যে কোনো কিছুর সমীকরণ যদি বের করতে হয়, ধরো আমি এই বৃত্তের সমীকরণ বের করব, যে কোনো কিছু বৃত্ত বাদে অন্য কোনো কিছু যদি বের করতে হয়, তাহলে যার সমীকরণ বের করব তার উপর একটা বিন্দু ধরে নিতে হয়। ধরো আমি এই বৃত্তের সমীকরণ বের করব, এই জন্য বৃত্তের উপর আমি একটা বিন্দু ধরে নিছি, সেটা হচ্ছে আমাদের x, y। কি বলছি বলতো? এই বৃত্তের উপর আমরা একটা বিন্দু ধরে নিছি, সেটা হচ্ছে আমাদের x, y। এবং কেন্দ্র থেকে আমার বৃত্তের পরিধির উপর যে কোনো বিন্দু দূরত্বকে আমরা বৃত্তের ব্যাসার্ধ বলবো, আর ব্যাসার্ধ অলরেডি দেওয়া আছে কি বলতো আমাদের a। এখন এই যে বৃত্তের সমীকরণটা বের করবো, এই সমীকরণটা বের করার জন্য আমাদের সরলরেখার একটা বেসিক কাজে লাগবে, সেটা আমরা একটু পাশে দেখে নিই। যারা পড়ছে অলরেডি সরলরেখা তাদের জন্য তো অনেক ইজি, যারা পড়ি নেই তারা দেখে নিন। যেমন দেখেন দুইটা বিন্দু যদি থাকে, একটা বিন্দু এখানে নিলাম, আরেকটা বিন্দু এখানে নিলাম। একটা বিন্দু দেওয়া আছে হচ্ছে x1, হচ্ছে আমাদের y1, আরেকটা বিন্দু হচ্ছে আমাদের x2, হচ্ছে আমাদের y2। খুবই দুইটা সিম্পল দুইটা বিন্দু, কার্টেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় দুইটা স্থানাঙ্ক দেওয়া আছে। আচ্ছা, তাহলে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে বের করতাম? ডি মধ্যবর্তী দূরত্ব হবে কোটিদ্বয়ের অন্তর, তার মানে x2 minus, sorry ভুজদ্বয়ের অন্তর x2 minus হচ্ছে x1 whole square, তার মানে কি আমি দুইটা ভুজের অন্তর স্কয়ার করছি, প্লাস হচ্ছে কি কোটিদ্বয়ের অন্তর, সেটা হচ্ছে y2 minus হচ্ছে আমাদের y1 whole square, আর পুরোটুকু প্লাস কি বলতো আমাদের রুট ওভার। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের ফর্মুলা। আমার দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্র ইউজ করে তাদের মধ্যবর্তী দূরত্ব বের করতে পারি। এখন আসেন এই থিওরিটা যদি এখানে কাজে লাগাইতে চাই, এই যে দুইটা বিন্দু আছে, কেন্দ্র এবং পরিধির উপরস্থ একটা বিন্দু, এদের মধ্যবর্তী দূরত্ব যদি বের করতে চাই কিভাবে বের করতে পারবো? ভুজদ্বয়ের অন্তর, সেটা হচ্ছে আমাদের x minus 0 whole square plus হচ্ছে আমাদের কোটিদ্বয়ের অন্তর, সেটা হচ্ছে y minus 0 whole square সমান পুরোটুকু উপর হচ্ছে কি বলেন তো আমাদের রুট ওভার। এটা কি এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, আর সেটা কিসের সমান বলেন তো? বৃত্তের ব্যাসার্ধের সমান। তাহলে এটা সমান সমান কি লিখতে পারবো বলেন তো? বৃত্তের ব্যাসার্ধ a। এখন সুন্দর মতো সাজায় যদি লিখি, এখানে আসবে কি উভয় পাশে স্কয়ার করে দেন, আর x minus 0 মানে তো x, তার মানে x square plus হচ্ছে আমাদের y square সমান সমান কি আসবে বলেন তো আমাদের a square. এটা হচ্ছে আমাদের বৃত্তের প্রথম সমীকরণ। এটা শর্ত কি? এই সমীকরণটা কখন আসবে? একমাত্র তখনই আসবে যখন বৃত্তের কেন্দ্র 0, 0-তে এবং এই বৃত্তটার ব্যাসার্ধ ব্যাসার্ধ কোথায়? ব্যাসার্ধ হচ্ছে আমাদের এ। আবারও বলতেছি, তাহলে এই বৃত্তটা, এই সমীকরণটা কিসের জন্য প্রযোজ্য? একটা বৃত্তের জন্য প্রযোজ্য যার কেন্দ্র মূল বিন্দুতে, মানে 0, 0 তে, এবং যার ব্যাসার্ধ কি বলতো আমাদের এ। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের এই টপিকটা পড়ার জন্য আমাদের সরলরেখার একটা হেল্প আছে, সেই হেল্পটা আমরা সাথে দেখে নিলাম। ওকে, এখন আমরা বেশি সময় নষ্ট না করি, আমরা বৃত্তের প্রথম সমীকরণটা বের করছি, ওই প্রথম সমীকরণটাকে একটু সাইডে লিখে রাখি। সেটা হচ্ছে কি বলতো আমাদের x square plus হচ্ছে আমাদের y square সমান সমান হচ্ছে কি বলতো আমাদের a square. ঠিক আছে, এখন আসো আমরা আর একটু সামনের দিকে আগাই, সেটা হচ্ছে বৃত্তের বাকি থিওরিগুলোর দিকে আমরা দেখি আস্তে আস্তে। ওকে, আচ্ছা, ভুলে গেলে চলবে না কিন্তু, এই জন্য আমি সাইডে লিখে রাখছি। ওকে, আচ্ছা আসেন, এখন আমি চাচ্ছি যে সবসময় যে বৃত্তের কেন্দ্র আমার একদম মূল বিন্দুতে থাকবে এমন কিন্তু না। তাই আসো যদি চেঞ্জ হয়, যেমন ধরো এই হচ্ছে আমাদের ওয়াই অক্ষ, এই হচ্ছে আমাদের এক্স অক্ষ, আগে কিন্তু মূল বিন্দুতে ছিল, এখন আমি একটা বৃত্ত নিলাম যার কেন্দ্র এখন আর মূল বিন্দুতে না। এই যে দেখো এটা একটা বৃত্ত, আগেরটা থেকে কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ, তাহলে এখন দেখো এই হচ্ছে মূল বিন্দুতে কেন্দ্র ছিল, এখন আমি কেন্দ্র নিয়ে গেছি h, k তে, তার মানে আগে ছিল 0, 0, এখন কেন্দ্র হয়ে গেছে কি বলেন তো আমাদের h, k। এই বৃত্তের সমীকরণ বের করতে বলছে এবং এটার ব্যাসার্ধ কি, ব্যাসার্ধ হচ্ছে কি বলতো আমাদের এখনো a, তার মানে আগে ছিল 0, 0 বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট এবং ব্যাসার্ধ a বিশিষ্ট বৃত্ত, এখন হয়ে গেছে h, k বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট এবং ব্যাসার্ধ a বিশিষ্ট বৃত্তের সমীকরণ। আবারও সেম কাহিনী, খেয়াল করে দেখো আমি যার সমীকরণ বের করবো তার উপর একটা বিন্দু ধরে নিব, ধরে নিলাম x, y। তো দুই বিন্দুর ফর্মুলা আমরা এখানেও ইউজ করতে পারি। এটা ফর্মুলা দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে বের করবো বলতো, x minus h whole square. খেয়াল করে দেখছো কিনা, আমার ভুজদ্বয়ের মধ্যবর্তী ভুজদ্বয়ের অন্তর হোল স্কয়ার প্লাস হচ্ছে কি কোটিদ্বয়ের অন্তর, সেটা কি y minus k, y minus k whole square। পুরোটুকু উপরে কি আছে বলেন তো, পুরোটুকু উপরে আছে হচ্ছে রুট ওভার, এটা হচ্ছে আমাদের এই দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সেটা কিসের সমান, ব্যাসার্ধের সমান, সমান সমান হবে কি বলেন তো আমাদের a। তাহলে একটু যদি স্কয়ার করে নেবো পাশে তাহলে সুন্দর সমীকরণ আসে x minus h whole square plus হচ্ছে আমাদের y minus k whole square সমান সমান কি আসবে বলেন তো আমাদের a square. তাহলে এটাকে আমরা বলবো কি বলেন তো h, k বিন্দুতে কেন্দ্র বিশিষ্ট এবং a ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। আবারও বলতেছি এটা কখন ইউজ করতে পারবো, যখন বৃত্তের কেন্দ্র হবে হচ্ছে h, k এবং ব্যাসার্ধ হবে হচ্ছে আমাদের a। ঠিক আছে, তো আমি এটাকেও সাইডে লিখে রাখলাম, দেখেন আমাদের মনে রাখার সুবিধার্থে, সেটা হচ্ছে x minus h whole square plus হচ্ছে y minus k whole square সমান সমান কি বলেন তো আমাদের a square. তাহলে প্রথমটা এবং দ্বিতীয়টার মধ্যে বেসিক ডিফারেন্স কি, প্রথমটা হচ্ছে এই কেন্দ্র হচ্ছে মূল বিন্দু 0 তে 0 0 তে, আর দ্বিতীয়টার কেন্দ্র কোথায় বলেন তো আমাদের h, k তে। ওকে, আমাদের সেকেন্ড থিওরি কমপ্লিট, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই।
ওকে, আসেন। এখন আমরা যদি আরেকটু সামনের দিকে আগাই তাহলে জিনিসটা কিরকম হবে, আমরা মাত্র যে সমীকরণটা দেখছি এটাকে একটু ব্রড করতে চাচ্ছি। জিনিসটা কি, আমার সমীকরণটা দেখছি হচ্ছে x minus h whole square plus হচ্ছে আমাদের y minus k whole square plus হচ্ছে is equal to হচ্ছে আমাদের a square, এটা দেওয়া আছে। আর এই সমীকরণটাকে যদি ভাঙতে চাই, দেখো a minus b whole square, এটাকে যদি ভাঙো তুমি তাহলে জিনিসটা কিরকম হবে, a square minus হচ্ছে 2ab plus হচ্ছে কি বলেন তো আমাদের b square plus হচ্ছে এটা হচ্ছে সেম a square minus হচ্ছে 2 মাইনাস 2ab plus হচ্ছে কি বলেন তো আমাদের b square সমান সমান কি আছে বলেন তো আমাদের a square দেওয়া আছে, নতুন কোনো কিছু না, a minus b whole square সূত্র ফেলাইছি। এখন সবাইকে সাজাই রাখি, x square আর y square এই দুটাকে সামনে যদি লেখো তুমি তাহলে দেখো অর x square plus হচ্ছে আমাদের y square. এরপরে খেয়াল করে দেখো minus 2xh minus 2yk minus xh minus 2yk, আর সবার শেষে রইলো কি, এই যে দেখো h square plus k square, আর ওই পাশে হচ্ছে a square, এই পাশে আসলে আসবে কি বলেন তো মাইনাস a square. তাহলে আমি কি লিখতে পারবো বলেন তো plus h square plus k square minus a square সমান সমান হচ্ছে আমাদের 0। এখন দেখো আমি এতক্ষণ কষ্টটা করতেছি এই জন্য যেন এটাকে আরেকটু সুন্দর মডিফাইড ওয়েতে আমরা নিয়ে আসতে পারি। হ্যাঁ, তো মডিফাইড ওয়েতে নিয়ে আসার জন্য আমি কয়েকটা জিনিস ধরে নিলাম, যেমন ধরে নিলাম minus h is equal to হচ্ছে নতুন একটা চলক, সেটা হচ্ছে আমাদের জি, আর এখানে ধরলাম হচ্ছে মাইনাস কে সমান সমান হচ্ছে আমাদের এফ নতুন চলক, আর এই পুরো যে কনস্ট্যান্ট আছে তাকে একটা কনস্ট্যান্ট ধরে নিলাম, সেটা হচ্ছে সি is equal to হচ্ছে বা এইচ স্কোয়ার প্লাস হচ্ছে আমাদের k square minus a square সমান সমান ধরে নিলাম হচ্ছে আমাদের সি। তো যা যা ধরছে এগুলো যদি সুন্দর মতো সমীকরণে বসাই দিই তাহলে সুন্দর একটা সমীকরণ আসবে। যেমন দেখো অতএব আমাদের x square plus y square, এখানে যদি মাইনাস এইচ কে তুমি জি ধরো তাহলে আসবে হচ্ছে প্লাস হচ্ছে আমাদের 2gx, minus k কে যদি তুমি এফ ধরো তাহলে আসবে হচ্ছে প্লাস 2fy, এরপরে এই পুরো সেকশনকে যদি সি ধরো আসবে হচ্ছে প্লাস সি is equal to হচ্ছে আমাদের 0। কত সুন্দর একটা সমীকরণ, এবং এটা হচ্ছে বৃত্তের সবচেয়ে ফেমাস সমীকরণগুলোর মধ্যে একটা। হ্যাঁ, এটা হচ্ছে বৃত্তের সবচেয়ে ফেমাস সমীকরণগুলোর মধ্যে একটা। এখন শুধু বৃত্তের সমীকরণ পড়লেই হবে না, তার কেন্দ্র, ব্যাসার্ধ এগুলো কিভাবে বের করবো এই সমীকরণ থেকে এটাও তোমাকে বুঝতে হবে। মনে করে দেখো এই সমীকরণ, দেখো এই সমীকরণ এবং এই সমীকরণ কিন্তু এক্স্যাক্টলি সেম কথা। হ্যাঁ, তাকেই কিন্তু আমি ভেঙে চড়ে জিনিসপাতি বানাইছি। তো আগের সমীকরণে খেয়াল করে দেখো কেন্দ্র কি ছিল, কেন্দ্র ছিল হচ্ছে আমাদের h কমা হচ্ছে আমাদের k। তো আমি h কমা k কে কিভাবে রিপ্রেজেন্ট করছি দেখো তো, h কমা k কে h সমান সমান লেখা যাবে কি মাইনাস h যদি g হয় তাহলে h সমান সমান লিখতে পারবো মাইনাস g, তাহলে h এর জায়গায় আমরা কি লিখতে পারবো মাইনাস g। ওকে, এবার দেখো মাইনাস k যদি f হয় তাহলে k এর জায়গায় কি লিখতে পারবো মাইনাস f, মাইনাস f।
তার মানে খেয়াল করে দেখো, আমার এই সমীকরণের জন্য বৃত্তের কেন্দ্র ছিল হচ্ছে h, k, আর এই সমীকরণের জন্য বৃত্তের কেন্দ্র হয়ে গেছে -g, -f। এবার আসো ব্যাসার্ধ। এখান থেকে তুমি ব্যাসার্ধটাকে যদি আলাদা করতে চাও তাহলে আমরা একটা সাবলাইন ক্রিয়েট করি। তাহলে a square ওই পাশে নিলাম, c কে পাশে নিয়ে আসলাম। তাহলে a square সমান সমান লিখতে পারবেন হচ্ছে h square plus হচ্ছে আমাদের k square minus হচ্ছে আমাদের c। আবারও সেম কাহিনী, h আর k কে তো আমরা রাখতে চাচ্ছি না, সব নতুন চলকে কনভার্ট করে ফেলতে চাচ্ছি। তাহলে h এর জায়গায় আপনি কি বসাইতে পারবেন? h এর জায়গায় বসাইতে পারবেন -g, আর k এর জায়গায় বসাইতে পারবেন -f। তাহলে a square সমান সমান লিখতে পারবো হচ্ছে -g whole square plus হচ্ছে k এর জায়গায় -f, sorry k এর জায়গায় হচ্ছে -f whole square minus c। তাহলে আমরা লিখতে পারবো a square সমান সমান হচ্ছে g square plus f square minus c। অতএব ব্যাসার্ধ a সমান সমান লেখা যাবে root over g square plus f square minus হচ্ছে আমাদের c। খেয়াল করে দেখছো, আমাদের নতুন যে বৃত্ত আছে, নতুন যে বৃত্তের সমীকরণ আছে, সেটার কেন্দ্র হচ্ছে -g, -f আর ব্যাসার্ধ হচ্ছে root over g square plus f square minus c। এই তিনটা হচ্ছে বৃত্তের একদম ইম্পর্টেন্ট তিনটা সমীকরণ। তাহলে আমরা যদি এটাকে আলাদা করে লিখে রাখি, সেটা হচ্ছে x square plus হচ্ছে আমাদের y square plus হচ্ছে আমাদের 2gx plus হচ্ছে আমাদের 2fy plus c is equal to হচ্ছে আমাদের 0। তিনটা জিনিসই কিন্তু মোটামুটি কমন, মানে তিনটা জিনিসই কিন্তু সেম, তিনটা জিনিসই কি বৃত্তের সমীকরণ। তিনটা জিনিসের মধ্যে কি কি খেয়াল করে দেখেন, তিনটা জিনিসের মধ্যে আমার প্রথম যে বৃত্তের সমীকরণটা সেটা হচ্ছে কেন্দ্র 0, 0 মানে মূল বিন্দুতে, আর ব্যাসার্ধ হচ্ছে আমাদের a। পরের যে সমীকরণটা সেটা হচ্ছে কি বলেন তো, এই যে সমীকরণটা সেটা হচ্ছে কেন্দ্র h, k এবং ব্যাসার্ধ কি বলেন তো আমাদের a। Third যে সমীকরণটা সেটা হচ্ছে কেন্দ্র -g, -f এবং ব্যাসার্ধ হচ্ছে root over g square plus f square minus c। ঠান্ডা মাথায় নিজে গল্পের মতো সাজাবেন যে আসলে যারা আমাদেরকে শিখাইতে চাচ্ছে বা যেসব গণিতবিদ আমাদেরকে এই জিনিসটা শিখাইতে চাচ্ছে তারা কিভাবে চিন্তা করছে। সবার আগে আপনাকে একদম নর্মাল একটা জিনিস শিখাইছে যে কেন্দ্র মূল বিন্দুতে থাকবে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। এরপর আপনাকে বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে এবার বৃত্তকে যদি মুভ করে অন্য জায়গায় নিয়ে যাই, মানে কেন্দ্র থেকে আমার কেন্দ্র মূল বিন্দু থেকে যদি h, k তে নিয়ে যাই তাহলে বৃত্তের সমীকরণ কি হবে। এরপরে আপনাকে শিখাইছে যে একটা সাধারণ সমীকরণে নিয়ে আসা, যে সমীকরণটা দিয়ে বৃত্তটা বের করা খুবই সহজ হবে, যেখানে চলক হবে তিনটা, একটা হচ্ছে জি, একটা এফ আর একটা হচ্ছে কি সি। এই তিনটা দিয়ে আপনি বৃত্তের কেন্দ্র বের করবেন -g, -f, আর ব্যাসার্ধ বের করবেন root over g square plus f square minus c। আচ্ছা, এই পর্যন্ত কিন্তু আমার প্লট, এই গল্পের প্লটটা সিম্পল। এখন আসেন একটু ডিফারেন্ট ওয়ে অ্যাপ্রোচে আমরা যাইতে চাচ্ছি, যে সবসময় কেন্দ্র ব্যাসার্ধ দিয়ে যে বৃত্তের সমীকরণ বের করতে বলবে এমনও না। হ্যাঁ, এটার এই গণ্ডি থেকে বের হওয়ার জন্য আমাদের পরবর্তী যে সিনারিওটা সেটা একটু দেখেন। এই হচ্ছে আমাদের বৃত্ত।
প্লেট হয়ে গেছে, আচ্ছা যাই হোক সমস্যা নেই। এই হচ্ছে বৃত্ত আমার, এই হচ্ছে আমাদের ব্যাস, এই বৃত্তের ব্যাস, এবং ব্যাসের দুইটা প্রান্ত বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে আমাদের x1 কমা হচ্ছে আমাদের y1, আরেকটা হচ্ছে আমাদের x2 কমা হচ্ছে আমাদের y2। ঠিক আছে, কয়টা ব্যাসের দুইটা প্রান্ত বিন্দু দেওয়া আছে। এখন আমাকে বের করতে বলছে এই বৃত্তের সমীকরণ বের করো। খেয়াল করে দেখছো কিনা, একটু কিন্তু ডিফারেন্ট। আগে তিনটা ছিল কেন্দ্র ব্যাসার্ধ নিয়ে, আর এটা হচ্ছে কি বলেন তো, একটা ব্যাস দেওয়া থাকবে, ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকবে, এই বৃত্তের সমীকরণটা বের করতে বলছে। তো এখন আসো, কয়েকটা থিওরি আমাদের এখানে লাগবে যেটা আমরা 9-10-এ পড়ে আসার কথা, এবং আরেকটা কয়েকটা থিওরি লাগবে যেটা সরলরেখায় পড়ে আসার কথা। ওই জিনিসগুলো আগে ক্লিয়ার করে তারপরে এটা বুঝে নেন। যেমন দেখেন, এইটা আমি যদি এই বৃত্তের সমীকরণ বের করতে চাই, এখানে যদি আমি একটা বিন্দু নেই x, y, আমরা তো আগেই বলছি, এতক্ষণে আপনারা ইউজ টু হয়ে যাওয়ার কথা যে আমি যার সমীকরণ বের করব তার উপর আমার একটা বিন্দু ধরে নেওয়া লাগবে, সেটা হচ্ছে কি x, y। তো খেয়াল করে দেখেন, আমি এটাকে যদি কমপ্লিট করি, ওয়াও, দেখছো ফয়সাল, পারবা এগুলা? পারবা না, কত সুন্দর করে মিলছে। পরেরটা তোমার মুখ লাগবে আর মিলবে না, দেখো না, দেখছো কইছি না আমি।
স্কেল দিয়ে করছেন নাকি?
যাই হোক,
মোটামুটি।
মিলছে মিলছে মিলছে, বোঝা মিলছে। যাই হোক, এখন খেয়াল করে দেখো, আমরা এখানে একটা ত্রিভুজ বানাই ফেলছি। এখন আমার এখানে যে কোণটা তৈরি হয়েছে এটাকে আমরা অর্ধবৃত্তস্থ কোণ বলি। 9-10 উপপাদ্য পড়ার কথা, কি বলো ফয়সাল, পড়ছো না?
হুম।
ওকে, এটাকে আমরা কি বলি বলতো? অর্ধবৃত্তস্থ কোণ। আর অর্ধবৃত্তস্থ কোণ সবসময় 90 ডিগ্রি হয়, এক সমকোণ। এটাই হচ্ছে আমাদের প্রথম জানার বিষয়, যেটা আপনারা 9-10-এ জেনে আসার কথা। যদি না জানেন তাহলে আমার কথা শুনেন যে আমার বৃত্তের ব্যাস বৃত্তকে অর্ধেক করে এবং এটা যে কোণ উৎপন্ন করে পরিধির সাথে, সেটাকে আমরা বলি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এবং সেটা সবসময় হবে কত? 90 ডিগ্রি হবে। এটা গেল আমাদের প্রথম থিওরি। সেকেন্ড যে থিওরি, সেটা আমাদের লাগবে হচ্ছে আমাদের ধরো দুইটা সরলরেখা, হ্যাঁ, এই যে এই হচ্ছে আমাদের একটা সরলরেখা, এই হচ্ছে আমাদের আরেকটা সরলরেখা। দেখেই তো বুঝতে পারতেছো একটা সরলরেখা আরেকটা সরলরেখার উপর লম্ব। তো প্রথম সরলরেখার ঢাল যদি আমাদের m1 হয়, দ্বিতীয় সরলরেখার ঢাল যদি আমাদের m2 হয়, তাহলে তারা যদি পরস্পর লম্ব হইতে হয়, শর্ত একটাই, সেটা হচ্ছে তাদের ঢাল দ্বয়ের গুণফল হইতে হবে হচ্ছে -1। কি বলছি? তাদের ঢাল দ্বয়ের গুণফল হইতে হবে কি -1। এখন আপনার মনে যদি আরেকটা কোশ্চেন আসে যে স্যার ঢাল কি জিনিস, তাহলে আসেন সেটা বুঝাই। যেমন দেখেন, এই যে দেখেন, এটা যদি এখন বাদ দেন, এগুলো বাদ দেন, এটা ধরেন x অক্ষ আর এটা হচ্ছে আমাদের y অক্ষ, এই হচ্ছে আমাদের একটা সরলরেখা। একটা সরলরেখা অবশ্যই x অক্ষের ধনাত্মক দিকের সাথে একটা অ্যাঙ্গেল করে থাকবে, সেটাকে আমরা ওই সরলরেখার ঢাল বলি। কি বলি বলেন তো? ঢাল বলি। তার মানে একটা সরলরেখার ঢাল m is equal to কি বলেন তো? M is equal to হচ্ছে আমাদের tan theta. কি বলছি? M is equal to tan theta। এখন tan theta মনে আছে কিনা? tan theta কিসের অনুপাত? লম্ব বাই ভূমি অনুপাত। তার মানে খেয়াল করে দেখেন, tan theta সমান সমান লিখতে পারবেন, উপরে হচ্ছে আমাদের লম্ব, নিচে হচ্ছে কি বলেন তো আমাদের ভূমি। এখন লম্ব বরাবর কি আছে y, আর ভূমি বরাবর কি আছে আমাদের x। তার মানে উপরে বসাইতে পারবেন y এর পরিবর্তন আর নিচে বসাইতে পারবেন কি বলেন তো আমাদের x এর পরিবর্তন। এটাকে আরো সুন্দর করে লেখা যায় কি বলেন তো y2 minus হচ্ছে y1, নিচে হচ্ছে কি বলেন তো আমাদের x2 minus হচ্ছে আমাদের x1। তাহলে ঢালকে আমরা কি দিয়ে প্রকাশ করতে পারবো বলেন তো? ভগ্নাংশের উপরে হচ্ছে আমাদের কোটিদ্বয়ের অন্তর আর ভগ্নাংশের নিচে হচ্ছে কি বলেন তো ভুজদ্বয়ের অন্তর। মানে ভগ্নাংশের উপরে হচ্ছে y এর অন্তর আর ভগ্নাংশের নিচে হচ্ছে x এর অন্তর। তো এই হচ্ছে আমাদের এই থিওরিটা পড়ার জন্য আমাদের আগে যা যা বিষয় জানার দরকার আছে সেটা আমি আপনাকে জানাইলাম। হ্যাঁ, ওকে। এখন আসেন আমি নামকরণ করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যেমন দেখো, এটা হচ্ছে আমাদের এ বিন্দু, এটা হচ্ছে আমাদের বি বিন্দু, আর এটা হচ্ছে কি বলেন তো আমাদের সি বিন্দু। তো যেহেতু আমি বলছি এটা অর্ধবৃত্তস্থ কোণ এবং এটা একটা 90 ডিগ্রি, তাহলে এই সরলরেখা এবং এই সরলরেখা পরস্পর কি হবে? লম্ব হবে। তার মানে আমার কি বলেন তো আমার এবি এবি আর হচ্ছে কি বলেন তো আমাদের বিসি, এরা দুজন পরস্পর কি হবে বলেন তো আমাদের লম্ব হবে। তো এবি সরলরেখার ঢাল যদি আমাদের m1 হয় আর বিসি সরলরেখার ঢাল যদি আমাদের m2 হয়, তাহলে তাদের গুণফল এই যে দেখেন m1 into m2 সমান সমান কত হওয়া উচিত? -1 হওয়া উচিত। দেখছেন আমরা মাত্র যে থিওরিটা পড়লাম অথবা মনে করলাম রিভিশন দিলাম, সেটা কিন্তু আমরা নতুন একটা থিওরিতে অ্যাপ্লাই করছি যে যেহেতু এরা দুজন পরস্পর লম্ব, তাহলে এদের ঢাল যদি m1 m2 হয় তাহলে তাদের দুজনের গুণফল কত হবে? -1। চলেন আলাদা আলাদা করে বের করি, আসেন একটু সাইডে বের করি। ধরেন এবি সরলরেখার ঢাল, এবি সরলরেখার ঢাল m1, কি বলছি? এবি সরলরেখার ঢাল m1। খেয়াল করে দেখেন তো ভগ্নাংশ, এই যে দিব ভগ্নাংশ, ভগ্নাংশ উপরে কি বসাইতে হয়? কোটিদ্বয়ের অন্তর। কোটির অন্তর কি? y minus হচ্ছে y1। দেখেন এই দেখেন y minus হচ্ছে y1, আর নিচে বসাবো কি? ভগ্নাংশের নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, ভুজকে x আর x1। তাহলে দেখেন x minus হচ্ছে x1। কত সহজ দেখছেন, একটা সরলরেখার ঢাল বের করে ফেলছি, এবি সরলরেখার ঢাল। এবার আসেন বিসি সরলরেখার ঢাল বের করেন, বিসি সরলরেখার ঢাল, বিসি সরলরেখার ঢালকে আমরা কি দিয়ে প্রকাশ করতেছি? m2। তাহলে m2 সমান সমান এই যে ভগ্নাংশ দিব, হ্যাঁ, তাহলে এখানে কোটিদ্বয়ের অন্তর y আর y2, তাহলে কোটিদ্বয়ের অন্তর হবে কি y minus হচ্ছে কি বলেন তো আমাদের y2। এরপর ভুজদ্বয়ের অন্তর, ভুজকে কি x আর x2, তাহলে আসবে কি বলেন তো x minus হচ্ছে কি বলেন তো আমাদের x2। দেখছেন কত সহজে দুইজনের কি বের করে ফেলছি বলেন তো, ঢাল বের করে ফেলছি। এখন আমরা আমাদের যে থিওরিটা অ্যাপ্লাই করার কথা সেটা অ্যাপ্লাই করি, চলেন। সেটা হচ্ছে আমার ঢাল দ্বয়ের গুণফল m1 into m2 সমান সমান হতে হবে -1। তাহলে m1 এর জায়গায় কত বসাবো? m1 এর জায়গায় বসাবো হচ্ছে y minus হচ্ছে y1 divided by হচ্ছে x minus হচ্ছে আমাদের x1। এদেরকে পর্দা করে দেন, শান্তিতে থাকবে। ওকে, আচ্ছা এবার আসেন m2, m2 জায়গায় কি আসবে? y minus হচ্ছে আমাদের y2 divided by কি বলেন তো আমাদের x minus হচ্ছে কি আমাদের x2, এদেরকেও পর্দা করে দেন, সমান সমান হবে কি -1। তাহলে আমরা কি করলাম বলেন তো, দুজনের ঢাল বসাই দিলাম। এখন এরা দুজনের কথা চিন্তা করেন, এরা দুজন হচ্ছে ভগ্নাংশের নিচে ভাগ অবস্থায় আছে, ওই পাশে গেলে তারা কি হবে? গুণ হবে। তাহলে গুণ করে দেন ওই পাশে নিয়ে। তাহলে এই পাশে আছে হচ্ছে y minus y1 into হচ্ছে আমাদের y minus হচ্ছে আমাদের y2 সমান সমান আসবে কি বলেন তো ওই পাশে minus x minus x1 ইন্টু হচ্ছে কি আমাদের x minus x2। এই পাশে নেগেটিভ, এই পাশে নিয়ে আসলে তারা সবাই কি হয়ে যাবে? পজিটিভ। তার মানে আমি এটাকে লিখতে পারবো x minus x1 into হচ্ছে x minus x2 plus হচ্ছে y minus y1 into হচ্ছে y minus y2 সমান সমান হচ্ছে 0। ফয়সাল দেখো তো এটা কি বোর্ডে পড়ছে? ওকে ঠিক আছে। তাহলে এই যে দেখছেন আমরা এই যে বৃত্তের সমীকরণটা বের করে ফেলছি কত সহজে। দেখেন আগের তিনটা যে থিওরি আছে তার সাথে কিন্তু এটা ডিফারেন্ট, একটু চিন্তা করে দেখেন। আগে কেন্দ্র আর ব্যাসার্ধ নিয়ে আমরা বৃত্তের সমীকরণ বের করতাম, আর এটার বেলায় কি ছিল বলেন তো? এটার বেলায় ছিল হচ্ছে আমার একটা ব্যাসের দুটা প্রান্ত বিন্দু দেওয়া আছে আর ওই বৃত্তের সমীকরণটা বের করছি। এই যে সেটা হচ্ছে এটা x minus x1 into হচ্ছে x minus x2 plus হচ্ছে y minus y1 into হচ্ছে y minus y2। আমরা যখন ম্যাথ করবো এই সূত্রগুলো কিন্তু অনেক কাজে দেবে। হ্যাঁ, ব্রেনটা খোলা রাখতে হবে। আরেকটা জিনিস, এটা যদি আপনি বুঝেন তাহলে আপনার বুঝতে হবে আপনার ব্রেন আসলে হায়ার লেভেলের ক্যালকুলেশন করার জন্য রেডি। কারণ কি, আপনি কতগুলা 9 10 এর বেসিক কাজে লাগাইছেন, অর্ধবৃত্তস্থ কোণ, এরপরে সরলরেখার বেসিক কাজে লাগাইছেন, কি কি আপনি চিন্তা করে দেখেন দুইটা সরলরেখা পরস্পর লম্ব হলে তাদের শর্ত কি, তারপরে খেয়াল করে দেখেন তাদের ঢাল বের করে কিভাবে, কোটি দ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজ দ্বয়ের অন্তর, এরপরে গিয়ে বৃত্তের থিওরি পড়ছেন। তার মানে তিনটা জিনিস পার করে তারপর আপনি বৃত্তের থিওরি পড়ছেন। তো এটা আসলে আপনাকে বাহবা দেওয়া উচিত, এই জন্য দিলাম। তা আমরা এটাকে লিখি, চলেন আসুন। এই যে দেখেন আসবে কি বলেন তো, x minus হচ্ছে আমাদের x1 into হচ্ছে আমাদের x minus হচ্ছে আমাদের x2 plus হচ্ছে y minus হচ্ছে y1 into হচ্ছে আমাদের y minus হচ্ছে আমাদের y2 সমান সমান আসবে হচ্ছে কি বলেন তো 0। দেখেন আমাদের বৃত্তের যে প্রথম লেকচারটা এটা একটু পর্যন্তই রাখা হয়েছে। কেন রাখা হয়েছে আমি আপনাদের বলি। আমরা পরবর্তী যে থিওরি লেকচার আছে সেখানে এই যে বৃত্তের যে এত সুন্দর একটা সমীকরণ সেটার সাথে অনেকগুলা প্রোজ এন্ড কনস আছে। যেমন ধরো একটা বৃত্ত যদি মূল বিন্দুগামী হয় তাহলে কেমন হবে, একটা বৃত্ত যদি এক্স অক্ষে যা স্পর্শ করে সেটা কেমন হবে, একটা বৃত্ত যদি ওয়াই অক্ষকে যা স্পর্শ করে সেটা কেমন হবে, একটা বৃত্ত যদি এক্স অক্ষকে ছেদ করে ছেদ কতটুকু করছে সেটা আমরা কিভাবে বের করবো, একটা বৃত্ত যদি ওয়াই অক্ষকে ছেদ করে সেটা কিভাবে ছেদ করছে বা কতটুকু ছেদ করছে সেটা কিভাবে বের করবো, সেগুলো আমরা থিওরি 2 নম্বর লেকচারে দেখবো। এখন বলবেন যে স্যার ভালোই তো লাগতেছে, আমরা আরেকটু পড়ি, এখনই এগুলো পড়ে ফেলাই, কিন্তু এই তাড়াহুড়া করার দরকার নেই। আপনার ব্রেনকে একটু সময় দেন, এই বৃত্তের সমীকরণগুলো আপনার মাথার মধ্যে বসুক, তখন গিয়ে আপনি বৃত্তকে নিয়ে ঘাটাঘাটি করতে পারবেন। একটা মানুষকে না জেনে তার এগেনস্টে ফাইট নিতে যাওয়া আসলে বোকামি। তাকে পুরোপুরি বুঝতে হবে, জানতে হবে, তার প্রত্যেকটা মুভ সম্পর্কে অ্যানালাইসিস করে তারপরে গিয়ে তাকে নিয়ে ঘাটাঘাটি করা লাগবে। সেম বৃত্ত আপনি আগে বুঝেন, বৃত্তে কোন সমীকরণটা কিসের ভিত্তিতে আমরা ব্যবহার করতেছি বা কিভাবে ইউজ করতেছি সেটা বুঝেন, তারপর গিয়ে বৃত্তকে ভেঙে ভেঙে বাকি সব কিছু আমরা দেখবো। তো আশা করি এই বৃত্তের সেকেন্ড লেকচারে তোমাদের সাথে আবার দেখা হবে থিওরিটিক্যাল লেকচারে। তার আগে আমরা যতটুকু পড়ছি তার উপরে একটা প্রবলেম সলভিং ক্লাস হবে, সেটাও ছোট হবে, টেনশন করার কিছু নেই। এগুলাতে অত আহামরি কঠিন কোনো ম্যাথ আসার পসিবিলিটি কম, আমরা ওই অনুযায়ী আমরা প্রবলেম সলভিং ম্যাথটা দেখবো। কিন্তু অ্যাকচুয়াল মজা আমাদের আসলে বৃত্তের সেকেন্ড থিওরি লেকচারে দেখবো। ওকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।